সিলেটে আসা পর্যটক এবং যেসব প্রবাসী আছেন তাদের জন্য সুসংবাদ। সিলেটের একটি স্বনামধন্য ব্যবসায়িক গ্রুপ তারা সিলেটে চালু করেছেন একটি হোটেল রয়্যাল মার্ক। সিলেটের চমৎকার একটা লোকেশনে নান্দনিক ডিজাইনের অত্যাধুনিক এই হোটেলটি মাত্র কয়েক মিনিটের দূরত্ব এইখান থেকে সিলেটের জিন্দাবাজার বলি, শাহজালালের মাজার কিংবা চৌহাট্টা পয়েন্ট। চমৎকার লোকেশনের এই হোটেলে যারা আসবেন তাদের জন্য আগামী তিন মাসের জন্য ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়ের ঘোষণাও দিয়েছেন এই ব্যবসায়িক গ্রুপ। চলুন আমার সঙ্গে ঘুরে দেখি আমাদের সিলেটের নতুন একটি প্রতিষ্ঠান রয়্যাল মার্ক, যেটি সিলেটকে ব্র্যান্ডিং করবে।
গ্র্যান্ড ওপেনিংয়ের আগে চলতি সপ্তাহে রয়্যাল মার্ক হোটেলের সফট ওপেনিং সেরিমনি অনুষ্ঠিত হয়। পবিত্র রমজান মাসে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন দরগা মসজিদের ইমাম হুজিফা হুসাইন। এ সময় উপস্থিত ছিলেন রয়্যাল মার্কের chairman Faisal Ahmad Chowdhury, vice chairman Mizanur Rahman Chowdhury, পরিচালক ফাহিম আহমদ চৌধুরী। পরে রয়্যাল মার্ক পরিবার এবং এই ব্যবসায়ী গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তাদের নিয়ে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আধ্যাত্মিক পূর্ণভূমি এই সিলেট। এই সিলেটে বাংলাদেশের অনেক মানুষ আসেন, তারা সিলেটের সৌন্দর্য উপভোগ করতে, সিলেটকে জানার জন্য, সিলেটকে দেখার জন্য এই সিলেটে আসেন ঘুরতে, সিলেটকে দেখতে। তা আমরা সারা দেশের পর্যটক যারা আছেন তাদের কথা চিন্তা করি, এই সিলেটটা একটি পর্যটন নগরী। এই পর্যটন নগরী এবং পর্যটকদের কথা চিন্তা করি মাথায় রেখে আমরা হোটেল রয়্যাল মার্ক আজকে প্রি ওপেনিং করেছি।
আমরা প্রি ওপেনিংয়ের মাধ্যমে আমাদের যাত্রা শুরু করলাম। আমরা আশা করি বাংলাদেশের যারা মানুষ রয়েছেন, সিলেটের যারা রয়েছেন বা যারা সিলেটকে সিলেটে আসবেন, সিলেটকে দেখতে, সিলেটকে জানতে বা অফিসিয়াল কাজে যে কোনো প্রয়োজনে যারা সিলেটে আসবেন, আবাসন সমস্যা আমরা মনে করি তাদের জন্য আমরা তাদের সেবা দিতে পারবো। আমাদের এখানে পঞ্চাশটি রুম রয়েছে, আমাদের ব্যাংকুইট হল রয়েছে, আমাদের রেস্টুরেন্ট রয়েছে, আমাদের রুফটপ বারবিকিউর জন্য রুফটপ রেস্টুরেন্ট রয়েছে। সামগ্রিকভাবে আমি মনে করি আমাদের এখানে যদি আপনারা আসেন, আপনারা আমাদের এখানে থাকেন, আমাদের খাবার খান, আমাদের আতিথেয়তা গ্রহণ করেন, তাহলে আমি মনে করি আপনারা আপনাদের ভালো লাগবে, আপনারা আনন্দ উপভোগ করবেন। এবং সামগ্রিকভাবে আমরা আমাদের যে অবস্থান থেকে আমরা পর্যটক যারা আসবেন আমাদের এখানে থাকবেন, তারা আমাদের মেহমান হয়ে থাকবেন এবং তাদের সেবা করার জন্য যেখানে যতটুকু প্রয়োজন সব ধরনের সেবা করতে পারবো ইনশাল্লাহ।
রয়্যাল মার্ক হোটেলের সবচাইতে সুন্দর জায়গা যদি বলা হয়ে থাকে এই জায়গাটি, এবং এটি হচ্ছে রুফটপ। এই জায়গায় আসলে আসলে পুরো সিটি ভিউ, রাতের বেলায় একরকম সৌন্দর্য, দিনের বেলায় আসলে আরেক রকম সৌন্দর্য। আমাদের এই পাশে গৌর গোবিন্দের টিলা আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং পুরো সিটি ভিউ এখান থেকে মানে একটা অন্যরকম একটা দৃশ্য আপনারা দেখতে পারবেন। পাশাপাশি এখানে আরো একটা এক্সট্রাঅর্ডিনারি যেটা করা হয়েছে, রুফটপের মধ্যে আপনারা লাইভ কিচেন এখানে ব্যবস্থা করা হয়েছে এবং এই লাইভ কিচেনে হাইজিন এবং ফুড রেডি কিভাবে তৈরি করা হচ্ছে, এই যে একটা ভাইব, এই রয়্যাল মার্কে আসার পরে আসলে আপনারা এটা এই ভাইবটা ফিল করতে পারবেন যে অ্যাটমসফিয়ার এখানে আছে। আশা করছি সিলেটের যারা, বিশেষ করে প্রবাসী যারা আছেন, সিলেটে যারা পর্যটক যারা আছেন, তারা এই জায়গায় আসলে উপভোগ করতে পারবেন।
এটা আমাদের ভেরি নাইস অ্যারেঞ্জমেন্টটা আমার আমার মনে হয় this rooftop very something new হবে। অনেকটাই আছে সিলেটে, অনেক কিছু আছে, বাট I think add হবে, নতুন নতুন জিনিস অ্যাড হলে আমাদের জন্য better, we get to experience more different things. আজ এটা হবে বারবিকিউ, অ্যান্ড এটার নাম মনে হয় আংরা সামথিং। আংরা মিনস আমাদের সিলেটি ভাষায় আংরা, মানে এগুলা কিন্তু শোনা যায় না এখন, ইজ মানে আমাদের সিলেট থেকে সরে যাচ্ছে। ওইটা আবার ইন্ট্রোডিউস করা, I like the name, আংরাটা খুবই সুন্দর হয়েছে। অ্যান্ড ওপেন কিচেনটা রাখনে অ্যাটলিস্ট আমি অ্যাজ এ পার্সোনালি আমি মনে হয় যে সেফটি দেখা যাচ্ছে যে ওকে হাইজিনিকলি ওরা ওই ওপেন কিচেনটা ভালো লাগছে। অ্যান্ড this area specially এটা হচ্ছে যে ওপেন স্পেসটা is very nice.
আমার কাছে মানে আমি তো যেহেতু এটার সাথে আমার মানে আমার পরিবার জড়িত, আমার কাছে তো ভালো লাগবেই। আমার ওপিনিয়ন হচ্ছে আপনারা সবাই আসুন, আসুন দেখুন, খাবারটা টেস্ট করুন কিরকম লাগে দেখুন, এই ওপেন প্লেসটা কিরকম লাগে দেখুন। সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা আসুন, প্লিজ দেখুন, নতুন কিছু একটু দেখবেন এখানে। আর আমাদের হোটেলের সবকিছুই মানে চেষ্টা করা হবে যাতে সবার মনের উপ- মানে আমার মন জয় করতে পারে এরকম আর কি। সবাই চেষ্টা করতেছে, অফুরন্ত চেষ্টার মানে ফল আজকে আমাদের এই royal mark.
The food was very nice, and um, the place was is very modern, and um, the view is very nice over here. I think the best place is probably um, the the rooftop area because like the the view is very nice, and you can have it like have like have nice fresh air when you're.
আলহামদুলিল্লাহ, আজকের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আর এই যে আমাদের হোটেলের ওপেন এরিয়াটা, আশা করছি এটা আমাদের মতো যারা ইয়াং জেনারেশনের সবাই আছেন ওনারা এনজয় করবেন। আর অ্যাটমসফিয়ারটা খুব ভালো ছিল, তো আশা করি সবাই ভালো লাগবে ইনশাআল্লাহ।
Welcome to our Royal Mark Hotel. আমি আপনাদের সাথে আমাদের রুম টাইপস নিয়ে কথা বলবো। আমাদের ফাইভ টাইপস রুম আছে। এখন আপনাদের জন্য আমি দেখাবো আমাদের এক্সক্লুসিভ রুম। চলেন। আমাদের এই রুমের নাম হচ্ছে রয়্যাল সুইট রুম। এটার সাথে পাচ্ছেন আপনি মাস্টার বেডরুমের সাথে পাচ্ছেন দারুণ একটি লিভিং রুম, সাথে থাকছে tea coffee facility, minibar, complimentary buffet breakfast তো থাকছেই। আসুন আপনাদেরকে আমি রয়্যাল সুইটের হিল ভিউটা দেখাবো।
এটা হচ্ছে আমাদের রয়্যাল সুইটের হিল ভিউ। এই রুমে একটা স্পেশালিটি আছে, আপনারা দেখুন বিশাল ভিউ। এই রুমে বেডের সাথে পাচ্ছেন নাইস একটা সিটি ভিউ। এই রুমটা হচ্ছে সুপার ডিলাক্স কিং। এই রুমের সাথে সেম পাচ্ছেন টি কফির ফেসিলিটি, ইভেন এখানে হচ্ছে মিনি বারের ফেসিলিটি আছে। সাথে তো থাকছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, বাফেট ব্রেকফাস্ট। আমাদের এই রুমটা হচ্ছে ডিলাক্স কুইন। ইভেন আমাদের আগের রুমের মতো সেম ফেসিলিটি এই রুমেও পাচ্ছেন। ইভেন এখানে হচ্ছে যে সিটি ভিউটা অনেক সুন্দর। ডিলাক্স কুইনও পাচ্ছেন হচ্ছে টি কফির যে ফেসিলিটি, ইভেন হচ্ছে যে মিনি বারের ফেসিলিটি। এখন আপনাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি, খুবই ভালো লাগবে। এই রুমটা হচ্ছে আমাদের ডিলাক্স টুইন রুম। এখানে আপনারা দুইটি সেপারেট বেড পাবেন। ইভেন এখানের যে সিটি ভিউটা, সিটি ভিউটা সেম। যারা স্মার্ট সিঙ্গেল রুম চাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই ডিলাক্স সিঙ্গেল রুম নিতে পারেন। এখানেও সেম অ্যাজ ইউজুয়াল সব ফেসিলিটি পাবেন। ইভেন এখানে আমাদের সিটি ভিউটাও আছে।
রয়্যাল মার্ক হোটেলের পঞ্চাশটা রুমের পাশাপাশি আমাদের আরও কিছু ফেসিলিটি সম্বন্ধে আমি এখন আপনাদেরকে একটু জানাবো। আমাদের গ্রাউন্ড ফ্লোরে রিসিপশন লবির পাশাপাশি একটি খুবই সুন্দর আকর্ষণীয় কফি লাউঞ্জ আছে, ওইটার নাম হচ্ছে ক্রিমচ। সেকেন্ড ফ্লোরে আছে আমাদের একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সুফরা। এখানে আমরা একই সাথে সিক্সটি প্লাস পিপুলকে ফুড সার্ভিস দিতে পারবো। আমাদের এই রেস্টুরেন্টের কিচেন যেটা, এটা ওয়েল এবং মডার্ন ইকুইপড। আমরা হান্ড্রেড পারসেন্ট হাইজেন মেনটেন করে আমাদের রেস্টুরেন্ট কিচেন এইটা আমরা রেডি করেছি। এবং আমাদের শেফ যিনি, তিনি আঠারো বছর দুবাইতে কাজ করেছেন। এর পাশাপাশি তিনি গালফের সৌদি, কাতার, কুয়েত বিভিন্ন দেশে উনি কাজ করেছেন। ওনার দীর্ঘ একটা সময় গালফে কাজ করার অভিজ্ঞতা আছে। আমাদের একদম রুফটপে লাইভ কিচেন আংরা রেস্টুরেন্ট, যেটার নাম দিয়েছি আমরা আংরা, এইখানে আপনারা authentic barbecue, steak, Indian kebab এইগুলার স্বাদ আপনারা নিতে পারবেন। আমরা আমাদের রেস্টুরেন্ট এবং সুফরা রেস্টুরেন্ট এবং আংরা রেস্টুরেন্ট আমরা ওপেন করব ঈদের পরের দিন থেকে।
এবং এর পাশাপাশি আমাদের থার্ড ফ্লোরে একটি ব্যানকুয়েট হল আছে, যেটার নাম হচ্ছে সুফিয়ানা। এই সুফিয়ানা ব্যানকুয়েট হলে আমরা একসাথে হান্ড্রেড টেন প্লাস পার্সনকে ফুড সার্ভ করতে পারবো এবং যদি থিয়েটার স্টাইল হয় তাহলে আমরা ওয়ান থার্টি প্লাস লোকের মিটিং একসাথে আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো আপনাদেরকে। যে কেউ চাইলে আমাদের হোটেলের রেস্টুরেন্ট সুফরাতে এবং কেউ যদি কোনো পার্টি করতে চান, ইফতার পার্টি, তাহলে সুফিয়ানা হলে এখনই আপনারা ইফতার পার্টি করতে পারবেন। আমাদের রেস্টুরেন্টে ছোট যদি কেউ ইফতার পার্টি করতে চান, দশ জন, পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জন, ষাট জন আপনারা পার্টি করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমাদের আমরা ইফতারের বুকিং নিচ্ছি, ইফতার পার্টির জন্য আমরা বুকিং নিচ্ছি এবং আমাদের এখানে ইফতার পার্টি হচ্ছে।
Hello everyone, myself Abdul Matin Sarkar, Operations Manager, Hotel Royal Mark Sylhet. This is a brand new hotel in Sylhet and we have fifty luxury room and two authentic restaurant. In our rooftop, we have delicious restaurant which we named Angra. It's a live barbecue restaurant where we provide all kinds of Arabic dishes. Come to see the luxury view of Sylhet city. Our vision is to provide best service to our valued guests. Thank you all my beloved guests. Stay happy, stay in Royal Mark Hotel.